একটি ছোট গ্রাম ছিল, নাম তার শান্তিপুর। গ্রামটি সবুজে ঘেরা, নদীর পাড়ে অবস্থিত। গ্রামের লোকজন খুবই সরল, তাদের জীবনযাত্রাও খুব সাধারণ। কিন্তু এই গ্রামে এক গরিব চাষি থাকত, তার নাম ছিল রামু। রামুর জীবন খুবই কষ্টে কাটত। তার জমি ছিল খুবই কম, আর সেই জমিতেই সে ধান চাষ করত। কিন্তু সেই ধান দিয়ে তার সংসার চালানো খুবই কঠিন ছিল। রামুর পরিবারে ছিল তার স্ত্রী সুজাতা এবং একটি ছেলে। রামু প্রতিদিন ভোরে উঠে জমিতে কাজ করতে যেত আর সন্ধ্যায় বাড়ি ফিরে আসত।
তার শরীরে ক্লান্তি, মনে হতাশা। কিন্তু সে কখনো হাল ছাড়ত না। একদিন সকালে রামু জমিতে কাজ
করতে গেল। সেদিন আকাশে মেঘ করেছিল, বাতাসে শীতের আমেজ। রামু ভাবল,
আজ যদি বৃষ্টি হয় তাহলে আমার ধানের ক্ষেতও ভালো হবে।
কিন্তু বৃষ্টি না হয়ে বরং ঝড় উঠল। ঝড়ে তার ধানের ক্ষেত নষ্ট হয়ে গেল।
এবার কি হবে? আমার পরিবারের ভরণ পোষণের জন্য এই ধানই ছিল একমাত্র ভরসা।
ঝড় থামার পর রামু বাড়ি ফিরে এলো। সুজাতা তার মুখ দেখেই বুঝতে পারল কিছু একটা সমস্যা হয়েছে। সে জিজ্ঞাসা করল,
কি হয়েছে রামু, তোমার মুখ এত মলিন কেন?
রামু বলল,
আজ ঝড়ে আমাদের ধানের ক্ষেতও নষ্ট হয়ে গেছে। এবার আমরা কি করব?
সুজাতা চুপ করে রইল। সে জানত রামু কতটা পরিশ্রম করে। সে বলল,
কিছু না রামু, আমরা আবার চেষ্টা করব। ভগবান আমাদের সাহায্য করবেন।
কিন্তু রামুর মনে আশা কমে যাচ্ছিল। সে ভাবল হয়তো তার ভাগ্যেই সুখ নেই। পরের দিন সকালে রামু আবার জমিতে গেল। সে দেখল তার ধানের ক্ষেত সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। বসে পড়ল এবং কাঁদতে লাগল। হঠাৎ সে দেখল একজন বৃদ্ধ লোক তার দিকে আসছে। বৃদ্ধ লোকটি খুবই সাদাসিধে পোশাক পরেছিল। সে রামুর কাছে এসে বলল,
কেন কাঁদছ বাবা?
রামু বলল,
আমার ধানের ক্ষেতও নষ্ট হয়ে গেছে। আমার পরিবারের ভরণ পোষণের জন্য এই ধানই ছিল একমাত্র ভরসা। এখন আমি কি করব?
বৃদ্ধ লোকটি বলল,
বাবা, তুমি কখনো হাল ছাড়ো না। ভগবান সব সময় তোমার সাথে আছেন। তুমি যদি সত্যিই পরিশ্রম করো, তাহলে একদিন না একদিন সফল হবেই।
কিন্তু আমি তো সব সময় পরিশ্রম করি, তবুও আমার ভাগ্য ফেরে না।
তোমার পরিশ্রম বৃথা যাবে না। তুমি আজ থেকে আরো বেশি পরিশ্রম করো। আর এই বীজ নিয়ে যাও। এই বীজ তোমার জমিতে লাগিয়ে দিও। দেখবে তোমার ভাগ্য বদলে যাবে।
বৃদ্ধ লোকটি রামুর হাতে কিছু বীজ দিলেন। রামু অবাক হয়ে বলল,
এই বীজ কি করব?
এই বীজ তোমার ভাগ্য বদলে দেবে। কিন্তু মনে রাখবে, এই বীজ বুনতে গেলে তোমাকে খুবই পরিশ্রম করতে হবে আর এই বীজের যত্ন নিতে হবে।
রামু বীজ নিয়ে বাড়ি ফিরে এলো। সে সুজাতাকে সব কথা বলল। সবকিছু শুনে সুজাতা বলল,
চেষ্টা করো রামু, আমরা তোমার সাথে আছি।
পরের দিন রামু সেই বীজ জমিতে লাগিয়ে দিল। সে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে কাজ করত। সে বীজের যত্ন নিত, জল দিত, সার দিত। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়। রামুর পরিশ্রম বৃথা যায়নি। তার জমিতে সোনালী ধানের শীষ দেখা দিল। রামুর মুখে হাসি ফুটে উঠল।
এবার আমার ভাগ্য বদলে যাবে।
সে ধান কাটল, সুজাতার সাথে মিলে ধান মাড়াই করল। এবার তাদের গোলায় ধান ভরে গেল। কিন্তু রামুর সেই বৃদ্ধ লোকটির কথা মনে পড়ল।
সেই বৃদ্ধ লোকটি কে ছিল? সে কোথা থেকে এলো?
রামু বুঝতে পারল,
সেই বৃদ্ধ লোকটি হয়তো ভগবানেরই দূত ছিল।
রামুর জীবন বদলে গেল। সে এখন আর গরিব চাষি নয়। তার জমিতে প্রচুর ধান হয়, তার সংসারে সুখের ছায়া পড়েছে। কিন্তু রামু কখনো তার পরিশ্রম ভুলেনি। সে এখনো প্রতিদিন জমিতে কাজ করে আর সুজাতার সাথে মিলে সংসার চালায়। একদিন রামুর ছেলে তাকে জিজ্ঞাসা করল।
বাবা, আমাদের এত ধান কেন হয়?
রামু বলল,
বাবা, পরিশ্রমই সফলতার চাবিকাঠি। যদি তুমি পরিশ্রম করো, তাহলে তুমিও একদিন সফল হবে। আর ভগবান সবসময় তোমার সাথে আছেন।
রামুর ছেলে তার বাবার কথা মনে রাখল। সে প্রতিদিন স্কুলে যায়, পড়াশোনা করে। সে জানে পরিশ্রম করলে একদিন না একদিন সফল হবে। রামুর গল্প শান্তিপুর গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই জানল রামু কিভাবে তার ভাগ্য বদলেছে। সবাই তাকে সম্মান করতে লাগল। কিন্তু রামু কখনো গর্ব করেনি। সে সব সময় বলতো,
পরিশ্রমই সফলতার চাবিকাঠি।
এভাবেই রামুর জীবন বদলে গেল। তিনি এখন শান্তিপুর গ্রামের সবচেয়ে সফল চাষি। কিন্তু তার এখনো সেই বৃদ্ধ লোকটির কথা মনে পড়ে। সে জানে ভগবান সব সময় তার সাথে আছে।